BJP সাংসদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। কার্যত পুলিশের দলদাসে পরিণত হচ্ছে, স্পষ্ট অভিযোগ করছেন খগেন মুর্মু। আর অন্যদিকে যেই ছবি আর লাগাতার আপনাদেরকে দেখাচ্ছি, BJP কর্মী তারা ধর্নায় রয়েছেন, রাতভর সেখানে অবস্থানে রয়েছেন, ধর্নায় রয়েছেন। অবশেষে মাথার উপরে যে ত্রিপল প্লাস্টিকের টাঙানো হয়েছিল সেটা পর্যন্ত পুলিশ খুলে নিয়ে যায়। অসুস্থ হয়ে পড়েন একজন BJP মহিলা কর্মী, তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যেই ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যারা সহকর্মীরা সেখানে ছিলেন তার সঙ্গে তারা জল দিতে থাকেন, বাতাস করতে থাকেন, অর্থাৎ হাওয়া করতে থাকেন যাতে তার সংজ্ঞাটা ফিরে আসে। অজ্ঞান হয়ে যান তিনি, চলতি ভাষায় অজ্ঞান হয়ে যান তিনি, এবং সেই সময় তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সেই ছবি আপনাদের সামনে সবার প্রথম তুলে ধরছি। গ্রেফতারির প্রতিবাদে অবস্থান, কি কারণের জন্য গ্রেফতার করা হলো BJP কর্মীদের, যেখানে এই গোটা ঘটনার নেপথ্যেই রয়েছে মূলত শাসক দল তৃণমূল কংগ্রেস, কিন্তু তারপরেও কেন এই রকম ঘটনা? যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নেতা কর্মীদের নিয়ে কার্যত ধর্নায় BJP সাংসদ, ধর্ণা তোলবার জন্য চাপ পুলিশের। আর ঠিক সেই মুহূর্তেই যে পরিস্থিতি তৈরি হয় সেই পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরেছে। আর পাশাপাশি পাশাপাশি আরো আরো বেশ কিছু তথ্য এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরবো, যে তথ্যগুলো পেলে কিন্তু আরো স্পষ্ট হবে যে গোটা ঘটনা কি ঘটেছিল। কারণ সেই দিন যে ঘটনা ঘটেছে তার নেপথ্যে ছিল একমাত্র শাসক দল তৃণমূল কংগ্রেস, এবং এই শাসক দল তৃণমূল কংগ্রেসে যে অত্যাচার করেছে বা এই হুমকির ঘটনা ঘটেছে, মারধরের ঘটনা ঘটেছে, তার প্রমাণও রয়েছে। তারপরেও কেন পুলিশ এরকম পদক্ষেপ নিল? দীপঙ্কর আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে, আরো স্পষ্ট করবে দীপঙ্কর।
দেখো, একেবারেই প্রায় চব্বিশ ঘন্টার উপরে হয়ে গেল, এখনো অবধি কিন্তু চাঁচল থানাতে রীতিমতো উত্তর মালদা BJP সাংসদ তার নেতৃত্বে কিন্তু বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখো চাঁচল থানার যে মেন দরজা সেখানেও কিন্তু এসেছেন এবং কিন্তু কিছুক্ষণ আগেই এখানে যেটা চাঁচল থানার আইসি কিন্তু এসেছিলেন এবং আসার পর কিছুটা হলেও কিছুটা হলেও কিন্তু একটা আইসি আইসি এসেছিলেন এবং সেখান থেকে দাঁড়িয়ে খগেন মুর্মু একটা কথা বলার চেষ্টা করছিলেন, কিন্তু আমি সরাসরি কথা বলবো সরাসরি কথা বলবো এবং রীতিমতো এখনো অবধি আইসির সঙ্গে কিন্তু দেখা হলো না, আইসি কিন্তু খগেন মুর্মুকে দেখা করতে দিলেন না এবং রীতিমতো ক্যাম্পাসের অর্থাৎ বিল্ডিং এর ভিতরে থানার ভিতরে ঢোকার চেষ্টা করছে এবং সেই দেখো রীতিমতো আবার বসে গেলেন আবার বসে গেলেন খগেন মুর্মু আবার বসে গেলেন খগেন মুর্মু এবং এবার এতক্ষণ ছিল দরজা মেন দরজার দিকে, এখন এখানে এখানে রীতিমতো রীতিমতো এখানে বসে বসে গেলেন, এখানে কোথায় বসে গেলেন দাদা বলছি বলছি
আইসি হচ্ছে এতটাই তার হচ্ছে যে সম্মান, একটা সাংসদকে আমরা কোথায় বসেছিলাম ধর্নায়, অত দূর থেকে সবার রিকোয়েস্টে সমস্ত আধিকারিকরা রিকোয়েস্ট করছেন যে আইসিইউ বেরিয়ে আসবেন, আপনি একটু এগিয়ে চলুন। আমি তার চৌকাঠ পর্যন্ত এসেছি, চৌকাঠের কাছাকাছি, এখান থেকে ক হাত দু হাত তিন হাত চৌকাঠ, তো তিনি এখানে আসতে পারবেন না, চৌকাঠ পেরোতে পারবেন না। কত তার সম্মান, একটা সাংসদের সাংসদের চাইতে ওনার সম্মানটা বেশি।
BJP সাংসদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। বারংবার অভিযোগ করছেন খগেন মুর্মু যে গোটা ঘটনার নেপথ্যে যখন শাসক দল তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা রয়েছে, তাহলে কেন টেনে হিঁচড়ে সেখানে BJP র কর্মীদেরকে তুলে দেওয়া হলো, তার প্রতিবাদেই তারা অবস্থানে রয়েছেন। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে কি জানানো হচ্ছে, তৃণমূলের যারা স্থানীয় নেতারা রয়েছেন তারা কি বলছেন, যে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে এসেছে সেই অভিযোগ তারা কি স্বীকার করছেন নাকি সম্পূর্ণ দায় ঝাড়বার চেষ্টা চালানো হচ্ছে, শোনাই বক্তব্য।
এটা লজ্জা করা উচিত ওনাদেরকে যে আজকে এক BJP নেতা আরেক BJP নেতাকে অ্যারেস্ট করার জন্য এসে ধর্নায় বসছে। মানে অদ্ভুত কাণ্ড, মানে এটা মানুষ শুনলে এটা হাসবে। একটা কথা বলবো যে এটা সবাই জানে প্রকাশ্যে, যেটা ভিডিওগ্রাফি পেয়েছিলাম আমরা, যে দুই BJP সদস্যের মধ্যে মারামারি হয় প্রকাশ্যে এবং সেটা ভিডিও ফুটেজ তার আছে, এবং একজন অ্যারেস্ট হয়ে পুলিশ প্রশাসন তার নিজের নিজের কাজ করছে, যেভাবে হয়েছে ওনারা আপ্রাণ চেষ্টা করেছে এবং অ্যারেস্ট করেছে। কিন্তু উনি একটা সাংসদ, উনি যে এভাবে একটা BJP ক্যান্ডিডেটকে ধরার জন্য মানে এসে ধর্নায় বসতে হবে ওনাকে, মানে এটা হাস্যকর ছাড়া কিছু ব্যাপার নয়।
তৃণমূলের জেলা সাধারণ সম্পাদকের বক্তব্য তো আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু BJP র পক্ষ থেকে কি বলা হচ্ছে, রাজ্য BJP র সভাপতি শমীক ভট্টাচার্য এবং আপনাদের বক্তব্য শোনাবো কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের, শুনুন।
অরাজকতার অবস্থা চালু করে রেখেছে এবং তৃণমূল কংগ্রেসের যে প্রশাসন, যে প্রশাসন এই মুহূর্তে দলদাসে পরিণত হয়েছে। প্রশাসন আর পশ্চিমবঙ্গের প্রশাসন নেই, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের প্রশাসন এই মুহূর্তে তৃণমূলের প্রশাসনে রূপান্তরিত হয়েছে।
এটা স্বাভাবিক ব্যাপার, পশ্চিমবঙ্গের রাজতন্ত্র চলছে, এখানে বিরোধী দলের সংসদ বিধায়কদের কোনো মর্যাদা নেই, সমস্ত প্রতিবাদ বাজেয়াপ্ত, মানুষের মৌলিক অধিকার পদদলিত হয়ে গেছে, সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে। তো স্বাভাবিকভাবেই রাজ্যে পুলিশ রাজ চলছে, তো পুলিশ দুষ্কৃতী মিলেমিশে একাকার হয়ে গেছে। তো সেক্ষেত্রে পুলিশের কাছ থেকে এর বেশি কিছু প্রত্যাশা করা যায় না। অপেক্ষা করুন, সব বদলে যাবে।